তাকামুল সার্টিফিকেট কখন করবেন, কোথায় থেকে করবেন, কিভাবে করবেন, কত টাকা খরচ লাগবে এবং রেজাল্ট কতদিন পরে পাবেন, এই তাকামুল সার্টিফিকেটটা কাদের কাদের জন্য প্রয়োজন, কাদের কাদের জন্য প্রয়োজন না, এবং কত তারিখ থেকে আপনি তাকামুল ছাড়া সৌদি আরবে আসতে পারবেন না, এই পুরো জিনিসগুলো আপনি আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। যাদের মনে এই তাকামুল নিয়ে সন্দেহ বা কৌতূহল আছে সব কিছু বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটির মাধ্যমে। তো প্রথমেই বলে নেই যে ভাই, প্রবাসীদের হয়রানির আরও একটি নাম হলো তাকামুল। কারণ প্রত্যেকেই জানেন যে প্রবাসীদের হয়রানির এমনিতে শেষ নেই, নতুন করে আরেকটি হয়রানি যুক্ত হয়েছে যদি আপনি সৌদি আরবে আসতে চান, আর সে হয়রানিটির নাম হলো তাকামুল। এটা নিয়ে কত লোকে হয়রানি হবে তার হিসাব ছাড়া। এখানে বলা হয়েছে, আমি প্রথমেই বলে দিই যে তাকামুল আপনার কোন কোন বিষয়ের জন্য, কোন কোন পেশার জন্য প্রযোজ্য। কিছুদিন আগ পর্যন্ত আপনারা জানতেন যে আনলোড আনলোড এবং যারা ক্লিনার আছে তাদের জন্য তাকামুলের প্রয়োজন নাই, কিন্তু বর্তমানে নতুন করে জানতে পারতেছেন যে সব পেশার জন্য তাকামুল বাধ্যতামূলক। আপনাকে তাকামুল সার্টিফিকেট করতেই হবে, তাকামুল ছাড়া আপনি কিন্তু আসতে পারবেন না। শুধুমাত্র একটি পেশার লোক আছেন যারা তাকামুল ছাড়া এখনো আসতে পারবেন, সেটি হলো সৌদি আরবে হাউস ড্রাইভারের বিষয়ে যারা আসতে যাচ্ছেন তারা কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়াই এখনো আসতে পারতেছেন। বাকি যে সকল পেশার লোকজন আছেন তারা কিন্তু তাকামুল ছাড়া আসতে পারবেন না। এখন প্রশ্ন হলো যে ভাই, তাকামুল সার্টিফিকেট হলো একটি কাজের উপর দক্ষতা বা দক্ষতার জন্য একটি সার্টিফিকেট। এখন আপনি বুঝেন যে আপনি যদি ক্লিনার বিষয়ে সৌদি আরবে আসতে চান, তাকামুল সার্টিফিকেটটি কেন আপনার প্রয়োজন? লুট আনলোডের জন্য আপনার তাকামুল সার্টিফিকেটটি কেন প্রয়োজন? আমার বুঝে আসে না। কারণ আপনি যখন লুট আনলোডের বিষয়ে আসবেন, আমি ছোট করে বলে নিই, আপনার কোম্পানিতে বা যেখানে আপনি কাজ করবেন সেখানে গাড়ি আসবো, আপনার গাড়িটি আনলোড করবেন, আবার অন্য একটি গাড়িতে লোড করবেন, কাজ তো মূলত এটাই। তো এখানে আপনার তাকামুলের কি প্রয়োজন? যারা ক্লিনার বিষয়ে আসবেন তাদের কাজ হলো ক্লিন করা। তো এখানে ভাই তাকামুলের কি প্রয়োজন? যদি কাজের দক্ষতার উপর নিতে চান তাহলে যেই যেই দক্ষ পেশার লোকগুলো আছে তাদের ক্ষেত্রে সার্টিফিকেট প্রযোজ্য হতে পারে, যেমন কাজের উপর স্কিল সার্টিফিকেট, অভিজ্ঞতার সার্টিফিকেট, অথবা আপনার পড়াশোনা এডুকেশন সার্টিফিকেট নিতে পারে। তো এই তাকামুল নামে নতুন একটি হয়রানি শুরু হয়েছে। এখন আসেন যে আমরা জানি যে তাকামুল সার্টিফিকেটটি করতে কোথায় যেতে হবে। তাকামুল সার্টিফিকেটটি করার জন্য বাংলাদেশে এগারোটি সেন্টার আছে, যে সেন্টারগুলোতে গিয়ে আপনার তাকামুল সার্টিফিকেটের জন্য পরীক্ষা দিতে পারবেন অথবা অ্যাপ্লিকেশন আপনি এজেন্সির মাধ্যমে করিয়ে সেখান থেকে সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। তাকামুল সার্টিফিকেটটি আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, আপনারা চাইলে এখান থেকে দেখে আপনার যেখান থেকে সুবিধা হবে ঠিক সেখান থেকে আপনি তাকামুলের ট্রেডিং করার জন্য বা পরীক্ষা দেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করবেন। আপনার যে এজেন্সি বা দালালের মাধ্যমে তাকামুল সার্টিফিকেটের আবেদন করবেন সেখানে আপনি উল্লেখ করে দিতে পারবেন এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো সেন্টারে। এখন প্রশ্ন হলো যে আপনার যে পেশাগুলোতে আপনি তাকামুল আসবেন, তো আমি প্রথমেই বলে দিচ্ছি যে সব ধরনের পেশাতে বর্তমানে তাকামুল সার্টিফিকেট লাগবে বাধ্যতামূলক। এখানে কোনো ছাড় নাই, এখানে প্রত্যেকেই যারা আসতে চাচ্ছেন দেরি না করে তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। তাকামুল সার্টিফিকেটটার জন্য আপনাকে কখন করতে হবে, তো প্রত্যেকেই জানেন আপনি যখন সৌদি আরবের এম্বাসিতে আপনার পাসপোর্টটি জমা দিবেন, মেডিকেল করতে হবে, মেডিকেল করার পরে আপনাকে মুফা করতে হবে, মুফার পরে আপনার তাকামুল সার্টিফিকেটটির প্রয়োজন হবে। তাকামুল সার্টিফিকেটটি যদি আপনি না দেন মুফা করার পরে, তাহলে কিন্তু এম্বাসি থেকে আপনার পাসপোর্টটি ফেরত যাবে এবং কোনো ভিসা পাবেন না। তাই ভিসা লাগার আগে আপনাকে তাকামুল সার্টিফিকেটটি জমা দিতে হবে। তাকামুল সার্টিফিকেটটি জমা দেওয়ার পরে তারপরে কিন্তু ভিসা লাগবে, তাছাড়া কিন্তু ভিসা লাগবে না। এটা সাধারণত আপনার দালাল বা এম্বাসি আপনাকে বলে দিবে যে কখন আপনি তাকামুল করতে হবে, তাদের দিক নির্দেশনা অনুসারে আপনাকে তাকামুলের জন্য পরীক্ষা দিতে হবে। এখন প্রশ্ন হলো যে তাকামুল করতে মোট কত টাকা খরচ হয়? বর্তমানে যে ওয়েবসাইট আছে সেইখানে দেখা যাচ্ছে যে তাকামুল করার জন্য আপনাকে পঞ্চাশ ডলার ইউএস ডলার খরচ করতে হবে, যা বাংলাদেশের টাকায় কোনো কোনো এজেন্সি নিচ্ছেন আট হাজার টাকা, আবার কোনো কোনো এজেন্সি কিছুটা বেশি নিচ্ছে, আবার কোনো কোনো এজেন্সি কিছুটা কম নিচ্ছে। কিন্তু এটার মূলত যে আপনার প্রাইস দেখা যাচ্ছে সেটা কিন্তু আপনার পঞ্চাশ ইউএস ডলার। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে কম কিভাবে নিচ্ছে? কম এই জন্য নিচ্ছে যে ভাই যে দালাল বা এজেন্সি আপনার কাছ থেকে ভিসা বাবদ যেই টাকাটা ফিক্স করছে, তারা যদি মনে করে যে সেখান থেকে কিছু টাকা কাটবে আর আপনার থেকে কিছু টাকা নিবে, সেই হিসাবে অ্যাডজাস্ট করে কিন্তু তারা কম নিচ্ছে। এমনটা ভাবার সুযোগ নাই যে পঞ্চাশ ডলারের কমিয়ে তারা বিশ ডলার তিরিশ ডলার নিচ্ছে, বিষয়টা এইরকম না। আপনার টাকা আপনাকেই দিচ্ছে কিন্তু ঘুরিয়ে ফেরিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এখানে পঞ্চাশ ডলার আপনাকে খরচ করতে হবে। তারপরে যাতায়াত ভাড়া বা অন্যান্য যে আনুষঙ্গিক খরচ আছে সেগুলো আপনার পার্সোনাল, সেগুলো আপনাকেই করতে হবে। এখন আরেকটা প্রশ্ন আসে, সেটা হলো তাকামুল সার্টিফিকেট আপনি পরীক্ষা দেওয়ার পর কতদিন পরে এই সার্টিফিকেটটা পাবেন? আপনি যখন তাকামুল সার্টিফিকেটের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন তখন কিন্তু সেই দিনই, যেদিন অ্যাপয়েন্টমেন্টের তারিখ সেই দিনই কিন্তু আপনি বিকালবেলা পেয়ে যাবেন অথবা রাত্রেবেলা পেয়ে যাবেন। বিষয়টা এইরকম যে তাকামুল সার্টিফিকেটের যে রেজাল্ট আসবে, পরীক্ষার সার্টিফিকেট আসবে, সেটা তারা ওয়েবসাইটে আপলোড করে দিবে। সেখান থেকে চাইলে আপনি নিজেও ডাউনলোড করতে পারবেন এবং এটা মূলত আপনার কোনো প্রয়োজন নাই, এজেন্সির প্রয়োজন। এজেন্সি তার নির্দিষ্ট সময় মতো ডাউনলোড করে নেবে। আপনার শুধু কাম হলো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া এবং সে অনুসারে সার্টিফিকেটের জন্য চলে যাওয়া, বাকিটা আপনার যে এজেন্সি আছে সেইটা দেখে নিবে। তারপরে এখানে আরেকটা জিনিস আছে, সেটা হলো যে তাকামুল সার্টিফিকেট।
কখন থেকে সৌদি আরবে আসার জন্য লাগবে? এটা হলো বাইশে জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে তাকামুল সার্টিফিকেটটার প্রয়োজন পড়বে। তো যারা এর আগে ভিসা উঠে গেছে তাদের কিন্তু এই তাকামুল সার্টিফিকেটটা লাগবে না। যাদের বাইশ তারিখের পরে ভিসা উঠবে তাদের তাকামুল সার্টিফিকেটটাও অবশ্যই অবশ্যই লাগবে। যাদেরটা উঠে গেছে অলরেডি তাদের লাগবে না, যাদেরটা মূলত ভিসা প্রসেসিং চলতেছে তাদেরগুলো কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো বুঝতেই পারছেন তাকামুল সার্টিফিকেট কাদের কাদের লাগবে, কাদের কাদের লাগবে না এবং কিভাবে তুলবেন, কত টাকা খরচ হবে, বিস্তারিত এই জিনিসগুলো কিন্তু আজকে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এ বিষয়ে যদি আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।